লাইট মারো তো,
আমাকে বাবু এইটা ভারী।
হাত দেখ, হাত দেখ গায়ে। এই দেখতে পাচ্ছ, ফল্ট করেনি, আপনাকে কিছু বলছি না।
তো বন্ধুরা তোমরা দেখলে ভিডিওটা কি বলবো, মানে ব্যাপারটা হয়েছে যে আমরা সবাই মিলে বন্ধুবান্ধব বা সবাই মিলে ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম আমরা। তো ঘুরতে ঘুরতে একটা লোক, আমরা দাঁড়িয়ে রয়েছিলাম ওখানে, আরও আশেপাশে অনেক লোক ছিল, সবাই মিলে আমরা বসেছিলাম, সবাই গল্প করছিলাম, সবাই মিলে আরও অনেক লোক রয়েছে। তো আমি আমার ওয়াইফকে নিয়ে গিয়েছি, সেই মুহূর্তে আরও অনেকেই ছিল। একটা লোক এসে এরকমভাবে ইটভাটার মধ্যে একটা রোল নিল, দেখে মনে হচ্ছে উনি মালিক। মানে এসে প্রথমে উল্টা পাল্টা খিস্তি দিল আমাদের যে প্রভু ছিল ওনাকে, আমাদেরকেও মানে বলেছে, মানে আমরা এই সাইডে ছিলাম, ওনাকে বলেছে, একে বলছে নাম, এই নাম, মুখের মধ্যে পা ভরে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, ঠিক আছে। দিয়ে যখন আমরা নামলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আমরা ঘুরতে বেরিয়েছিলাম, মানে ঘোরার মুডটাই নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, কী করবো ওটা তোমরা পরে বলছি, ভিডিওটাকে দেখো, পুরো ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি একটা রাতের বেলা রাইড করতে। রাতের রাইডটা জানো তোমরা, সেদিন তোমাদের বৃষ্টির রাইড দেখেছি, এবার রাতের রাইড দেখো, রাতের রাইডটা কি তো কতটা মানে মজাদার হয়। তো ফাইনালি পেট্রোল পাম্পে চলে আসলাম, আর পেট্রোল পাম্পে এসে তেল ভরবো। এদিকে একজন অলরেডি লাইনে রয়েছে। যাই হোক, তেল ভরা হয়ে গেল। এদিক দিয়ে এই গোপালদা বলে পাশের বাড়ি এক জামাইবাবু আর একটা ভাই, আমি খুশি আর প্রভু আর হচ্ছে প্রভুর একটা ভাই, টোটাল আমরা এই কজনা ছজনা বেরিয়েছিলাম। তো দেখো প্রভু স্যাট করে বেরিয়ে মানে এরকম টান দিল, কি বলবো, মানে উনি একদম স্যাট স্যাট নতুন গাড়ি কিনেছে তো, বেশি দিন হয়নি, মাঝখানে হয়েছে গাড়ি কিনেছে, প্রভু টেনে বেরিয়ে যাচ্ছে। দিয়ে আমি যেই টান দিয়েছি এক টানে সব শেষ, আর ধুলো ফুলো খেয়ে নাকি একাকার। যাই হোক, তো টান দিয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে আবার স্লো করে দিলাম, আসুক ওরা সবাই, কারণ নাহলে তো হবে না, একসাথে যেহেতু বেরিয়েছি। তো সবাই আসলো, এখানে একটা মন্দির, মন্দির দর্শন করবো, তারপর আমরা যাবো। এটা হচ্ছে গঙ্গার ঘাট, এখানে সবাই স্নান টান করতে আসে, আর জায়গাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আমাদের খুশিজি প্রণাম করা শুরু করে দিয়েছে, আর আমিও যাচ্ছিলাম, ভিতরটাও ভালো ছিল, ভিতরে মন্দির রয়েছে। প্রভু তো দেখো সবার আগে আগে চলে যায়, তিনি একটু প্রভু টাইপের লোক তো, ওর জন্য। যাই হোক, দেখো তোমাদের রাধা মাধবের ছবি দেখিয়ে দিলাম। হয়েছে কি, আমার ক্যামেরা খুলেছিলাম তো, ক্যামেরা লাগাতে লাগাতে ওর আগে বেরিয়ে গেছে, এখন আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না। দিয়ে যখন ফোন করলাম, ফোন করার পর ম্যাপ পাঠিয়েছে, ম্যাপ পাঠানোর পর দেখো এই যে ম্যাপ ধরে চলে এসেছে, প্রভু দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঘাটটা খুব খতরনাক ঘাট, মানে খতরনাক এর জন্যই বলছি, এখানে স্নান টান করতে আসে, তা জানোই তো এদিকের লোকজন, মানে এদিকের লোকজন না সরি, মানে এখানে লোকজন আসে তেল ফেল খায় যে গঙ্গার জলের নামে নেমে স্নান করতে। আর তা অনেকে এর মাঝে কিছুদিন মাসখানেকের আগের কথা একজনের তেল খেয়ে উল্টে পড়েছিল। তো তারপরে কি হয়েছে, আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে যেখানে ইটভাটাটা রয়েছে সেখানে গিয়ে সবাই বসার জন্য বেরিয়ে গেলাম। ওখানে অনেক লোক বসেছিল, আমরাও বসতে গেলাম ওখানে, কারণ এখানে খুব দারুণ হাওয়া দেয়। তো যাই হোক, আমরা উঠলাম, তারপরেরই ঘটনা, সে লোকটা এসে হুটপাট, আমাদের তখন ক্যামেরা বন্ধ ছিল। এবার দেখো
বলছেন গায়ে লাগতে পারবেন, এটা কোনো কথা?
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে ইনি, আমরা বসে রয়েছি,
আমাকে চেনে কেন, চেনে কেন
ইনি কোনো অকারণে তেল খেয়ে এসে মানুষের সাথে মিসবিহেভ করছে।
একটা বউ মানুষকে বলছে গালে লাথি দেবে।
ও আমাকে চেনে আমাকে চেনে কেন?
এখানে আর মহিলারা নেই?
নিচে চলো, নিচে চলো, দাঁড়াও তো দেখি তো।
আমার হাজবেন্ডের সাথে এসেছি আমি।
এই লোনে ধর তো, লাইট মারো তো,
চল
হাত দেখ, হাত দেখ গায়ে। এই দেখতে পাচ্ছ,
ফটো করে কেনে?
এই যে দেখতে পাচ্ছ, ইনি, আমরা এখানে এসেছি সবাই ঘুরতে, আমাদের ইনি এসে মিসবিহেভ করছে, এখানে আরো সবাই দাঁড়িয়ে রয়েছে, উনি তেল খেয়ে এসে উল্টাপাল্টা কথা বলছে, সবাই দেখো।
হ্যাঁ কি হয়েছে কেন?
ফ্যামিলি আমাদের।
হ্যাঁ তো তাতে নিয়ে আয়, নিয়ে
এই লোকটা নিচে লাইটটা মারে এদিকে।
আ যা যা যাও, এই করে না, এই করে না, যাও।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়,
দা মাসিমা, আপনার কোনো ফল্ট করেননি, আপনাকে কিছু বলছি না।
না না না, তুমি যাও, তুমি যাও, ও মাল খেয়ে যাও,
উনি মিসবিহেভ কেন করবে? উনি ভদ্রভাবে কথা বলুক।
তোমার তো মাল খাওনি, তোমার তো মাল খাওনি।
হ্যাঁ, আমরা মাল খাইনি,
হ্যাঁ তো ও তো মাল খাই, মাল খাই এরম বলছে।
কিন্তু মাল খেলে কি হয়েছে? মাল খেলে হবে না, মাল খেলে হবে না, ও ভদ্রভাবে কথা বলতে হবে।
হ্যাঁ মাল খাইছে, মাল খাই বলছে। আমরা
ঠিক আছে, যান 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 যান।
আমরা অভদ্র ছেলে পেলে না, ভদ্রভাবে কথা বলতে হবে। আমাদের আগে ভালো করে ভেরিফাই করে নিতে হবে যে কার সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
তুমি ভাষাগুলো কি দিল? কে কে বলেছে তোমাদের? কি বলেছে? হাঁটা হাঁটা।
নিচে নিচে আসো।
মাল খেয়েছে এত মানুষ দেখছে,
সবাই বসে রয়েছে, একটা মিসবিহেভ করা শুরু করে দিয়েছে।
কি করে অন্ধকারে?
আমার কে ঠেঙ কেন?
আজব পাবলিক। দেখলে এই হচ্ছে এখনকার বর্তমানে সমাজের অবস্থা, ঠিক আছে? কিছু বলার নেই, বাকিটা তোমরা দেখো, ঠিক আছে? মানে এতগুলো লোক সবাই রয়েছে, তাছাড়া আমরা তো মানে আউট কাউকে নিয়ে আসিনি, তাই না?
দোষটা তো উনারই।
হ্যাঁ, মানে কোনো ভালোভাবে বলুক ও, কি প্রবলেম, কি আসার বিষয়।
দেখলে তোমরা ওখানে যারা ছিল তারাই বলছিল দোষটা তো ওনারই, কারণ উনি মানে যেচে পড়ে এসে মানুষের মানে সাথে ঝামেলা করছে, উনি বুঝতে পারেনি যে হয়তো ভিডিও ফিডিও হবে, মানে কি বলবো। যাই হোক ওটা বাদ দাও বন্ধুরা, ওটা ইগনোর করো। যাই হোক হয়েছে, এরকম হয়েই থাকে। তোমরা এদেরকে কী করা উচিত কমেন্টে বলবে। আর এইদিকে দেখো গোপালদা কী করেছে, উনি আমাদের ধুলা খাওয়ানোর জন্য মানে আগে গিয়ে এরকম টান মেরেছে, আর মানে কি বলবো, আমাকে আগে যেতেই দিচ্ছিল না। আমি বেরোচ্ছি, যখন আমি বেরোই আমি যেদিকে বেরোই সেদিকে রাস্তা ব্লক করে দিচ্ছে। আর অবশ্য আমার ধুলা খাওয়াবি বা কী করে, আমার হেলমেট ছিল, আমি হেলমেটের কাঁচ লাগিয়ে দিয়েছি, আমারও সেরকম লাগেনি, খুশি একটু হয়তো ধুলো লেগেছে, ওকে বলেছিলাম চোখ বন্ধ করে রাখো। আর বেটা এরকমভাবে গাড়ি চালাচ্ছে, টানছে তো টানছি ভাই, তুই হয়তো টান ঠিক আছে, সাইড করে টান, ও আমাকে যেতে দেবে না। আর আমার গাড়ির সব থেকে বড় কথা হচ্ছে আমার লাইট আছে তো, তোমার লাইট হচ্ছে খুব আলো দেখতে পাচ্ছ, লাইটের জন্য যেদিক লাইট যাচ্ছে ও সেদিক করে কাটিয়ে দিচ্ছে। আমি লাস্টে আমি কী করেছি, বাধ্য হয়ে লাইট বন্ধ করে দিয়েছি, যাতে আমি লাইট বন্ধ হলে দেখতে পারবে না যে আমি কোন দিকে আছি, তারপর বেরোবো। তো সেটাও পাচ্ছিলাম না, কারণ এতটাই সরু রাস্তা, তোমার কি বলবো, তার মধ্যে কুকুর লোকজন, আর ফালতু তো হবে না, একটা জিনিস দুর্ঘটনা ঘটিয়ে লাভ নেই। তো তাও চেষ্টা মানে, আর ওরা আসলে স্কুটিতে জানো খুব ধুলা ওরে, কি বলবো বন্ধুরা। যাই হোক তো খুব টানাটানি হয়েছে মোটামুটি একচোট। তোমরা ভিডিওটা দেখো, কি বলবো, খুব মজা হয়েছে সেদিন কালকের ঘটনাটা। দেখো টানছি, উদুম টানাটানি হচ্ছে, আরে ভাই সাব। লাস্টে করে দেখো এই যে এখন এখন একটা সামনে একটা এই বাঁশেরই থাকবে, ও এই যে বেরিয়ে গেলাম। এবার খা ধুলো, মানুষকে আটকে আটকে শুধু ধুলো খাওয়ানো না।
তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর যখন বেরিয়ে পড়লাম তখন দেখো ওরা আবার কি বলছে, ওদের মানে ওদের মন্তব্য নাকি ওর গাছের ডাল না থাকলে বেরোতে দিত না। তো যাই হোক কি বলো বন্ধুরা, তোমরা দেখো এই যে আমাকে বলছে, বলে আর কি হবে।
এবার যাও হাইওয়েতে যাও,
আমি বলছি তো এবার হাইওয়েতে আছে, এবার চলো, এবার চলো দেখা যাক কি হয়। তো বেরিয়ে গেছি, এবার টানছে না, হাইওয়েতে জানে তো রাস্তা ফাঁকা থাকে, মানে হাইওয়ে বলতে এই রাস্তাটা আরও চড়া ওর থেকে, এখানে তো রাস্তা ফাঁকা আছে, চাইলে আমাকে ব্লক করতে পারবে না। তো তারপরে দেখো বেরিয়ে,
এবার টানো।
ওই যদি ওইটা না থাকতো তোমাকে পাস করতে দিতাম না।
শোনো
জিজ্ঞাসা করে বাম্পার টাম্পার পাইনি, কিন্তু আমি এটা এনেছি।
একটা কথা, ও যদি না থাকতো প্রথম কথা, দ্বিতীয় কথা রাত বলে আমার লাইট ধরে তুমি রাস্তা ধরে ফেলছো।
না না, তো আমি তার জন্য দেখছি। আমি আমি ডান দিকে বাঁ দিকে মারবো, যেতে পারবে না তার দিকে।
আমি তো সেটাই বলছি, এইভাবে গাড়ি চালানো হয় না। তুমি যাও, তোমার মতো তুমি ট্রেনে যাও না, তুমি যদি রাস্তা ধরে রাখো।
তাহলে তাহলে তো হলে তাহলে তো হয়েই যেত, তাহলে কি দেখতে হবে।
আমি তো ঠিক বেরিয়ে এসেছি তো, তো আমি তো ও বারবার আমাকে আটকে দিচ্ছে।
তো এবার আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে, কারণ হচ্ছে যে চারিদিকে অবস্থা অনেকটাই খারাপ ছিল, ঝড় আসবে সেদিনকার। আর আমরা বেরিয়ে গেলাম, প্রভু সিগন্যাল দিচ্ছে হয়তো কোনো দিকে যাবে, যাই হোক আমরা বেরিয়ে পড়েছি, আর কিছু করার নেই। আবার এবার দেখছি আবার প্রভু আবার টানছে খুব, মানে প্রভু মানুষ নতুন গাড়ি কিনেছে তো ব্যাপারই আলাদা, খুব টানছে, মানে উড়িয়ে দেবে ঝড়ে। তো ভাঙাচোরা রাস্তা চলুক। এখন দেখি প্রভুর আবার শুনেছে গোপালদার মুখে যে এইভাবে রোড ব্লক করতে হয়, যে আমি বেরোতে যাচ্ছি আবার দেখি প্রভু আমাকে রোড ব্লক করেছে। মানে এরা গাড়ি চালায় ঠিকই, শুধু মানুষের গাড়ির সঙ্গে তো পায় না, রাস্তায় রোড ব্লক করে দেয়। দেখো এই যে এখন আমি টানটা দেবো, দেখো কী করে বন্ধুরা, দেখবে এখনই বুঝতে পারবে। এই দেখো, এই দেখো, আমি এই যে বেরোতে টান দিচ্ছি, ফাঁকা রয়েছে, এই দেখো আমাকে ব্লক করে দিল। মানে এদের কি বলবো, এদেরকে বলার কিছু নেই। যাই হোক করুক, অসুবিধা নেই, এরা মানে আমাকে ধুলো খাওয়াবে, কিন্তু ধুলো খাওয়ার জন্য তো বাবা তোমাদের হেলমেট পরে আসতে হবে, আমার তো হেলমেট আছে। এখানে জোরে টানছিল, কিছু লোক বলছিল আসতে যা, স্লো করে গেল। এরপরে দেখবে সিনটা দেখবে, হাইওয়ে থেকে প্রভু ওনার এই এসপি সাইন নিয়ে আমার গাড়ির সাথে পাঙ্গা নেবে। হাইওয়ে থেকে পাঙ্গা নিতে গেলে প্রভুকে বললাম, প্রভু এইসব গাড়ি তুমি পারবা না। এবার দেখো বন্ধুরা টানটা দেয় কি প্রভু দেখবে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, টান দেয় আমার গাড়ির সঙ্গে। যাই হোক দিয়ে আবার আবার একটু যা প্রভুকে যেতে দিলাম, আগে আগে গেল। এই দেখো, আ ভাই সাহেব মজাই মজা। এবার দেখো প্রভু টান দিচ্ছে, ও প্রভু, আমি প্রভুকে যেতে দিচ্ছি, আমাকে আগে যেতে বলছে, আমি যাবো না তো, আমি তুমি যাও। দেখো প্রভুকে আগে দিচ্ছি, প্রভু টানছে, আবার আবার টানছে, আমি আমি টানছি না কিন্তু, তো প্রভু যা, তারপর তো টানটা দেবো। এই যে টান দিলাম, ফাইনালি ভিডিও চলে আসলাম বন্ধুরা বাড়ির কাছে। তোমরা সবাই ভালো থাকবে, আমাদের জন্য আশীর্বাদ করবে। আর এরকম যদি মদখোর লোক দেখো তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেবে, কারণ মদ খা ভালো কথা, তারা বাড়িতে বসে খা, মানুষের সাথে কেন মিসবিহেভ করবি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক দেখলে ফলো করে দেবে, সবার সাথে শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা, এই এই পর্যন্তই ভিডিওটা আজকে।